ওজন কমানোর one of the best and পরিচিত একটি মেশিন হলো ট্রেডমিল। ট্রেডমিল বেস্ট হওয়ার অনেক বড় একটা কারণ হলো এখানে আপনি হাঁটতে পারেন, ফাস্ট ওয়াকিং করতে পারেন, দৌড়াতে পারেন, যেইভাবে আপনি চান। আর আরেকটা বেস্ট হলো যখন আপনি ট্রেডমিল করবেন, অনেকে দেখা যায় হার্টবিট অনেক বেড়ে যায় ট্রেডমিল যখন করতেছেন, সো অনেকক্ষণ আপনি একটু জোরে হাঁটতে পারেন। জোরে যখন হাঁটবেন, হাঁটার পরে একটু নর্মাল স্লো আবার ওয়াকিং করতে পারেন, দেন আবার যখন আপনার হার্টবিট নর্মাল হয়ে যাবে তখন আবার আপনি দৌড়াতে পারেন। সো ট্রেডমিল আমাদের কার্ডিও করার জন্য এবং ওয়েট কমানোর জন্য, ফ্যাট লস করার জন্য ওয়ান অফ the best একটা মেশিন। ট্রেডমিল যেমন আমাদের ওয়েট কমানোর জন্য অনেক বেস্ট, যদি আপনি সঠিকভাবে ট্রেডমিলটা ইউজ করতে না জানেন তাহলে এটা প্রাণঘাতীও হতে পারে। সো আপনি যখন ফার্স্টে জিমে আসবেন নিশ্চয়ই ট্রেনারের সাথে কথা বলবেন যে আপনার টার্গেটটা কি, ওইটা ওনার সাথে কথা বলে যে আপনি যদি ওয়েট কমাতে চান তাহলে আপনি কিভাবে করতে পারেন, যদি ওয়েট আর কি যার ওয়েট বাড়ানো লাগবে তার হয়তো ট্রেডমিল করা লাগবে না। সো আপনি নিশ্চয়ই ট্রেনারদের সাথে কথা বলবেন, কথা বলে আপনি তাদের কাছ থেকে জেনে নেবেন কীভাবে আপনি ট্রেডমিলটা পারফেক্টলি ইউজ করতে পারেন। নিজেকে ফিট এবং সুস্থ রাখতে চলে আসুন জেকে ফিটনেস অ্যারেনাতে।